কোরিয়ার এই ফ্যাক্টরিতে গাড়ির মেয়াদ উত্তীর্ণ টায়ার এবং রিম থেকে প্রতিদিন কোটি কোটি টাকার প্রোডাক্ট বানায়। দর্শক দেখলে অবাক হতে বাধ্য। পুরনো টায়ারের মধ্য থেকে স্টিলের তার এবং রিম গলিয়ে হয় লাভার সমুদ্র, যা থেকে তৈরি হয় নির্মাণযোগ্য রড এবং বিশাল হাপরের মধ্যে যে তাপ উৎপন্ন হয় তা থেকে তৈরি হয় বিদ্যুৎ, এবং এই বিদ্যুৎ দিয়ে আবার গ্রিন হাউসের মাধ্যমে চাষ হয় তাজা শাকসবজি। দর্শক, যেখানে কোরিয়া ফেলে দেওয়া জিনিসকে রিসাইকেল করে হাজার হাজার কোটি টাকার বাজার সৃষ্টি করছে, সেখানে আমরা যেন যোজন যোজন পিছিয়ে আছি। আজকের ভিডিওতে দেখবেন কিভাবে টায়ার কালেক্ট করে তা রিসাইকেল করে নির্মাণযোগ্য রড বানানো হয় এবং বিদ্যুৎ উৎপাদন করে শাকসবজি চাষ করা হয়। প্রথমে মেয়াদোত্তীর্ণ নষ্ট টায়ারগুলো বিভিন্ন গ্যারেজ থেকে কালেক্ট করে ফ্যাক্টরিতে আনা হয়। দেখছেন কি পরিমাণ টায়ারের স্তূপ পড়ে আছে এখানে। প্রতি বছর প্রায় দুশো আশি মিলিয়ন টায়ার পুরো বিশ্বে রিসাইকেল করা হয়। টায়ারগুলো একটি চলন্ত মেশিনে দেয়া হচ্ছে। এখান থেকে শক্তিশালী শ্রেডার মেশিনের মাধ্যমে কুচো করে ফেলা হচ্ছে। এই যে টায়ারের কুচোগুলো দেখছেন, এগুলো সিমেন্ট ফ্যাক্টরির জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে, তাই কন্টেইনার ট্রাকে করে সিমেন্ট ফ্যাক্টরিতে নেওয়া হচ্ছে। এবার ট্রাকের চাকার টায়ার থেকে পুরনো রিম খোলা হচ্ছে। দর্শক, এই চাকার টায়ারে এক ধরনের স্টিলের তার থাকে। মেশিনের সাহায্যে এই তারগুলো চাকা থেকে আলাদা করা হচ্ছে। লম্বা তারগুলো আলাদা হলে আবার শ্রেডার মেশিনে দেয়া হচ্ছে। দেখছেন মেশিন থেকে টায়ারের রাবারগুলো আলাদা এবং কুচো তারগুলো আলাদা হয়ে বের হচ্ছে। আগেই বলেছে যে রাবারগুলো ফ্যাক্টরির জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে। এই যে বড় বিল্ডিংটি দেখছেন, এ পুরোটাই হাপর, অর্থাৎ এর মধ্যেই টায়ারের তার গলিয়ে রড বানানো হবে। দেখছেন জ্বালানি হিসেবে টায়ারের রাবার ব্যবহার করা হচ্ছে। স্টিলের ফ্যাক্টরিতে এই তারের জঞ্জালগুলো প্রেসার হাইড্রোলিক মেশিনের মাধ্যমে চাপ দিয়ে একটি শেপে আনা হয়েছে। এভাবে চাকার রিমগুলোও প্রস্তুত করা হয়। এবার ক্রেনের সাহায্যে বিশাল একটা পাতিলের মতো দেখতে পাত্রে ঢালা হচ্ছে। এখানে চুম্বকের মাধ্যমে স্ক্র্যাপগুলো তুলে এনে পাত্রে ঢালা হচ্ছে। এবার শুরু হলো আগুনের খেলা। দর্শক দেখছেন কতটা বিশাল এই চুল্লি, দেখে মনে হচ্ছে যেন জীবন্ত জাহান্নাম। আল্লাহ আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, আমিন। গলিত লাভা টকবক করছে। এই যে স্ফুলিঙ্গ দেখছেন, এখান থেকেই মূলত বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, আর নিচে লোহার গলিত লাভা। এই সব কিছু মেনটেন করছেন অফিসের এই কর্মীরা। নির্দিষ্ট দূরত্ব থেকেই কম্পিউটারের মাধ্যমে সব কাজ করা হচ্ছে, কারণ চুল্লির এরিয়া এতটাই উত্তাপ যে মানুষ যেতে পারে না।
দেখছেন মেশিন থেকে বের হচ্ছে গলিত লোহা। বিভিন্ন প্রসেসের মধ্য দিয়ে রডের আকারে বের হচ্ছে লোহাগুলো। দর্শক, এই দৃশ্যটা বেশ স্যাটিসফাইং, তবে কতটা ঝুঁকিপূর্ণ সেটা বুঝতেই পারছেন। এখানে ধারে কাছেও কেউ থাকলে বড় রকম বিপদ হতে পারে। তারপর বিভিন্ন প্রসেসে মেশিনের মধ্য দিয়ে শুকিয়ে রডে পরিণত হয়, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। দর্শক, আমাদের ভিডিওগুলো দেখছেন লিটন সানি ইতালি থেকে, সাদ্দাম হুসাইন ভারতের আসাম থেকে, রাহুল সুজন নিউ মার্কেট এলাকা থেকে, মাসুদ সদাগর ময়মনসিংহ থেকে, মোহাম্মদ হানিফ বাহরাইন থেকে, সংগ্রাম সিং ভারত থেকে, মোহাম্মদ লিটন তেজগাঁও থেকে, ডালিম চাঁদপুর থেকে। দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিওটি উপভোগ করছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। এই যে চুল্লির মধ্যে তাপ উৎপন্ন হয়েছে, তা থেকে বিদ্যুৎ উৎপাদন হয়ে এই পাইপের মাধ্যমে এনার্জি ট্রান্সফার হয়, আর এই এনার্জি দিয়ে পাশেই কৃত্রিমভাবে গ্রিন হাউসে শাকসবজি উৎপাদন করা হয়, যা দেখতে অসাধারণ লাগে। দর্শক, ভেবে দেখেছেন প্রতিটা ওয়েস্টকে তারা কাজে লাগায়। আমি অনেক আশাবাদী একজন মানুষ। আমিও বিশ্বাস করি যখন আমাদের দেশে দুর্নীতি কমে যাবে, মানুষজন শিক্ষিত হয়ে যাবে, তখন সবাই মিলে এই দেশকেও এমনভাবে সাজানো যাবে যেখানে পরিবেশের কোনো ক্ষতি হবে না, কিন্তু কোনো কিছু ফেলনাও যাবে না। ধন্যবাদ সবাইকে।